এবার দু হাজার ছাব্বিশ আইপিএলে জিটি ছেড়ে কলকাতা নাইট রাইডার্সে ফিরছেন শুভমন গিল এবং অধিনায়কতা ছিনিয়ে নেবেন অজিঙ্ক্য রাহানের হাত থেকে। তবে এক দশকের ট্রফির খরা কেটেছিল দু হাজার চব্বিশ আইপিএলে। চেন্নাইয়ে এক পাশে ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে আইপিএল জিতেছিল কলকাতা নাইট রাইডার্স। তবে আবারও দু হাজার ছাব্বিশ আইপিএলে চতুর্থ ট্রফির লক্ষ্য তাদের। সেই জন্য এখন থেকেই পরিকল্পনা শুরু করে দিয়েছে তারা। দু হাজার পঁচিশ আইপিএলে বড়সড় ধাক্কা খেয়েছে নাইটরা। মেন্টার গৌতম গম্ভীর ছেড়েছেন দল। তবে দু হাজার আঠেরো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য ছিলেন শুভমন গিল। সেই বছর তাকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। ভবিষ্যতের কথা ভেবেই তার উপর বিনিয়োগ করেছিল শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। তবে অল্প সময়েই দলের নিয়মিত হয়ে যান তিনি। প্রথম মৌসুমে খেলেছিলেন তেরোটি ম্যাচ। এরপর দু হাজার একুশ সাল অবধি নাইট রাইডার্সের জার্সি গায়ে চাপিয়ে আইপিএলে খেলেছেন কলকাতার হয়ে। এরপর দু হাজার বাইশ সালে যখন পথ চলা শুরু করে গুজরাট, তখনই আচমকা সিটি অফ জয় ছেড়ে টাইটান্সের শিবিরে যোগ দিয়েছিলেন তিনি। তবে কলকাতা ও শুভমনের মধ্যে যে কিছু ভুল বোঝাবুঝি ছিল তার ইঙ্গিত মিলেছিল ক্রিকেট তারকার একটি সাক্ষাৎ থেকে। তবে কেন কলকাতা ছাড়লেন, এই প্রশ্ন তিনি ঠেলে দিয়েছেন নাইট রাইডার্সের কর্তৃপক্ষদের দিকে। তবে শুভমন গিলকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত যে আদৌ ঠিক ছিল না তা বোঝা গিয়েছে পরবর্তী কিছু বছরেই। গুজরাটের জার্সি গায়ে প্রথম মৌসুমে ষোলো ম্যাচে চারশো তিরাশি রান করেন তিনি, জেতান ট্রফিও এবং দু হাজার তেইশ সালের পূর্বে যাবতীয় কৃতিত্বকে ছাপিয়ে যান তিনি। এক মৌসুমে আটশো নব্বই রান করে সর্বকালের সেরাদের তালিকায় জায়গা করে নেন শুভমন গিল। এক আইপিএলের সংস্করণে সর্বোচ্চ রানের নিরিখে শীর্ষে কিংবদন্তি বিরাট কোহলি, তিনি দু হাজার ষোলো সালে করেছিলেন নশো তিয়াত্তর রান। তার ঠিক পিছনে রয়েছে শুভমন গিল।
দু হাজার চব্বিশের মৌসুমে গুজরাট টাইটান্সের নেতৃত্বে হাতে পান তিনি। দল হিসাবে টাইটান্সে বিশেষ কিছু সাফল্য দিতে না পারলেও বারো ম্যাচে চারশো ছাব্বিশ রান করেন পাঞ্জাবের তরুণ। তবে তিন বছর আগের ভুল শুধরে নেওয়ার চেষ্টায় এবার কলকাতা নাইট রাইডার্স। উদ্যোগ শুরু হয়েছে ঘরের ছেলেকে ঘরে ফেরানোর। তবে দু হাজার চব্বিশ আইপিএলের আগে গুজরাট টাইটান্স ছেড়েছিলেন হার্দিক পান্ডিয়া। তিনি মুম্বাইতে ফেরার পর শুভমন গিলের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হয়েছিল। সম্ভবত হার্দিকের পথই অনুসরণ করতে চলেছে তরুণ ওপেনারও। তিনি নিলামের আগেই ফিরতে পারেন নিজের পুরনো দলে। ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের সূত্রে খবর মিলছে যে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে সূর্যকুমার যাদবকে পেতে স্রেফ ডিল প্রস্তাব করতে চলেছে নাইট রাইডার্স। কিন্তু সহজে বিশ্বের সেরা টি টোয়েন্টি ব্যাটসম্যানকে সহজে হাতছাড়া হয়তো করবে না মুম্বাই ইন্ডিয়ান্স। ফলে দ্বিতীয় বিকল্প হিসেবে শুভমন গিলের কথাও নাকি ভাবনা চিন্তায় রয়েছে নাইট কর্তৃপক্ষের। তবে শুভমন গিলকে দলে পেতে সহ অধিনায়ক ভেঙ্কটেশ আয়ারকে খাওয়াতেও রাজি রয়েছে ফ্রাঞ্চাইজিটি। এরপরই মনে করা হচ্ছে যে ট্রেডিং উইডো খুলে ভেঙ্কটেশ আয়ারকে গুজরাটের হাতে তুলে দেওয়ার প্রস্তাব দিতে পারে নাইটরা, বদলে চাইবে শুভমন গিলকে। তবে বাণিজ্যিক বিশেষজ্ঞদের মতে আগামীতে বহু গুণে বাড়তে চলেছে শুভমনের ব্র্যান্ড ভ্যালু ব্যবসায়িক দিক থেকেও, তাই তাকে দলে ফেরালে লাভবান হতে পারে কলকাতা ফ্রাঞ্চাইজিটি।